দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা।
কি নাম ভাই?
সালাম। জি, আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম ভাই। জি
আপনাকে তো আমরা আমাদের এই বাজারে এর আগেও একবার দেখলাম।
জি জি জি
তো আপনি দেখলাম যে আপনি এই আতর টুপি এগুলা বিক্রি করেন।
জি জি
তো আপনি কত বছর থেকে এই আতর টুপি বিক্রি করতেছেন?
আমি আতরের সাথে আছি আজকে দশ বছর ভাই, আলহামদুলিল্লাহ।
মানে
আহ, আমার আতর গুলাতে কোনো কেমিক্যাল নাই। এই যে এই ফল দোকানদার ভাই মাত্র পাঁচশো টাকার একটা আতর দিল, আমার আতরে কোনো কেমিক্যাল নাই, এক শেষে পাঁচশো টাকা, অরিজিনালটা ভালো আতর নিছে।
আচ্ছা
ভ্যাম্পায়ার ব্লাড, যেটা সারা Bangladesh এ এখন ব্যাপক সুনাম অর্জন করছে, ভ্যাম্পায়ার ব্লাড, এটা উনি আমার থেকে এখন মাত্র পাঁচশো টাকা এক শেষে নিছে। না ভাই, আপনি পাঁচশো টাকা এক শেষে নিয়েছেন না? এই যে এই ভাই নিছে, এক শেষে এই ভাই মাত্র নিল।
আচ্ছা আচ্ছা
আর এখানে স্বর্ণকার একজন নিছে আটশো টাকার আতর। আমার আতরগুলো কোনো কেমিক্যাল নাই ভাই, আর আমার আতর কোনো লটারি নাই, অরিজিনাল আতর যেগুলো, বাস আপনারা যে অরিজিনাল চান অরিজিনাল পাবেন আমার কাছে। হ্যাঁ,
আচ্ছা।
তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়া বিমুখ গো ভাসছে শুধু দুনয়নে, তোমার মায়া বিমুখ গো ভাসছে শুধু দুনয়নে। তোমার স্মৃতি আজ বারে বারে কেন যে পড়ছে মনে, তোমার মায়া বিমুখ গো ভাসছে শুধু দুনয়নে, ভাসছে শুধু দুনয়নে।
এই যে এটা ভাই, এটা হলো এভাবে আমি গজলগুলো খাই, আর এটা হলো ব্যাম পাওয়ার ব্লাড। হ্যাঁ, এটা ব্যাম পাওয়ার ব্লাড, খুব সুন্দর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার বয়স বয়স অনেক সুন্দর।
জি জি
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি হলো মুজাফরগঞ্জ, বড়ুয়া থানা।
মুজাফফরগঞ্জ কি আপনি বড়ুয়া থানা কি আপনার স্থানীয় ওখানকার?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ওখানে স্থানীয়, আর থাকি হলো ঢাকা নারায়ণগঞ্জ, ওখানে হলো আমার বাসা, আহ মুজাফরগঞ্জ বাড়ি।
বড়ুয়া থানা। আচ্ছা আচ্ছা, আপনি তো নারায়ণগঞ্জে থাকেন।
জি নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জের অনেক মানুষ আপনাকে চিনে। আপনার কিন্তু অলরেডি একটা ভিডিও কিন্তু ভাইরাল হয়ে গেছে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। জি জি জি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আমি ফেসবুকে দেখতে পাইলাম আপনার একটা অনেক সুন্দর একটা ভিডিও ভাইরাল হয়েছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, প্রায় পাঁচ মিলিয়ন, জি পাঁচ মিলিয়ন লোক দেখছে আলহামদুলিল্লাহ।
ওখানে আপনার, হ্যাঁ, আপনি অনেক সুন্দর সুন্দর গজল গান, তারপরে আপনার জীবিকার মূল মূল জীবিকা কি আপনার এটা দিয়েই চলে?
আহ জি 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 হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এটা দিয়ে চলে। আবার অনেকে গজল গাইতে অনেক দূর দূরান্তে নিয়ে যায়, ওয়াজ মাহফিলে গজল গাওয়ার জন্য নিয়ে যায়, এখান থেকে যে যা খুশি হয়ে দেয়, এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার উদ্দেশ্য হলো আল্লাহকে রাজি খুশি করা, বাকি হলো অনেকে অনেক দূর দূরান্ত থেকে দাওয়াত আসে, এই আর কি।
আচ্ছা আচ্ছা
আর সুন্দর সুন্দর আতর নেয়, এই হলো অবস্থাটা। দেখেন এই আতরটা হলো ফ্রান্সের হোয়াইট উড, আপনাকে একটু লাগিয়ে দিই। এটা হলো ফ্রান্সের হোয়াইট উড, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
দেখেন মানুষের তিনশো তিনশো টাকা দিয়ে পাঁচটা আতর দেয়, আর আমার একটা আতর দাম তিনশো পঞ্চাশ টাকা।
হুম, এটা গ্রান সুন্দর আছে।
হ্যাঁ, অনেক সুন্দর এই গ্রানটা। আর এই আতরটা দেখেন, ব্যাম পাওয়ার ব্লাড, এই আতরটা পাঁচশো টাকা। মানুষ কেমনে যে একশো টাকা, আপনার তিনশো টাকা যদি পাঁচটা আতর দেয়, তো একটা আতর পড়ে কত?
হুম, ব্যাম্পারটাও সুন্দর, ব্যাম্পারটাও সুন্দর।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, ব্যাম ব্লাডটা খুব সুন্দর, এটা সারা Bangladesh এ ব্যাপক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুব সুন্দর একটা আতর।
এই দুইটা লইছে, দোনোটা আপনার হাতে।
জি জি জি, হ্যাঁ, খুব সুন্দর সুন্দর আতর ভাই আমার জন্য।
আচ্ছা, আমরা তাহলে আপনার কাছ থেকে আরেকটা গজল শুনবো, এরপরে আমরা আরেক আরেক বিস্তারিত কথা বলবো।
হ্যাঁ, ও আরে আরেকটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
ওকে, আরেকটা একটু গজল শুনি আমরা।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যাতে আমাকে সব সময় কেমিক্যাল মুক্ত আতর বিক্রি করার তৌফিক দান করে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার এই টুপি টুপিগুলো কত করে বিক্রি করেন আপনি?
আতর যাতে মানুষ, হ্যাঁ হ্যাঁ, টুপিগুলো আমি পঞ্চাশ টাকা করে বিক্রি করি। হ্যাঁ, আমি টুপিও বিক্রি করতে পারি।
আচ্ছা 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 আচ্ছা
আমার কাছে হাতে বানানো সুতার টুপি আছে দুইশো বিশ, তিনশো বিশ, দামি দামি টুপিগুলো আছে।
আচ্ছা আচ্ছা
এই যে এখানে খুব সুন্দর সুন্দর হাতে বানানো সুতার টুপি, এভাবে অনেক অনেক রকমের টুপি আমার আছে। যারা হাতে বানানো টুপি খুঁজে আমাকে অনলাইনে অর্ডার দিলে আমি দিয়ে দিতে পারবো। আমার নাম্বারটা হলো zero one six seven four two eight seven one four eight.
আচ্ছা আচ্ছা
প্রবাসী ভাইরা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আমি একটু মক্কা মদিনা যাইতে চাই, আল্লাহ তাআলা যাতে আমাকে একটু ভালো ব্যবস্থা করে দেয়।
হ্যাঁ।
আমি মক্কা যাওয়ার জন্য, Umrah র জন্য আমি পাসপোর্ট করতেছি ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমাকে কয়েক ভাই বলছে Umrah যাওয়ার জন্য সহযোগিতা করবে, আমি আল্লাহর জন্য যাব ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা আপনারা আমার জন্য, আহ হ্যাঁ আমার জন্য,
ইনশাআল্লাহ আপনার আশা, আপনার মনের আশা আল্লাহ কবুল করুক। আর এমনিতেই আপনি তো এমনিতে মাহফিল, ওয়াজ মাহফিলে আপনি মাঝে মাঝে দাওয়াত দিলে আপনি আসেন দূর দূরান্তের।
জি জি, হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, জি জি, আমাকে নেয়, আমাকে নেয় আমার।
যাক যাক। আপনার পরিবারে পরিবারে কে কে আছে?
হ্যাঁ, পরিবারে আছে হলো আমার তিনটা মেয়ে, আলেম হইতেছে আলহামদুলিল্লাহ, হাফেজ হইতে, এক মেয়ে আলেম হচ্ছে, এক মেয়ে হাফেজ হচ্ছে, আরেক মেয়ে ছোট আর কি।
আচ্ছা আচ্ছা।
আর হলো আমার এক ছেলে হাফেজ হচ্ছে আলহামদুলিল্লাহ। সবই মাদ্রাসা লাইনে পড়ালেখা করতেছে। আল্লাহ আমাকে বরকত দিয়ে দেয়, অল্প সময় আল্লাহ রিজিক দিয়ে দেয়।
ও যাক যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ও যাক যাক, মাশাআল্লাহ
আল্লাহ তাআলা যাতে আমাকে একটু উত্তম ব্যবস্থা করে দেয়। এখন Umrah যাওয়ার চেষ্টা করতেছি, আল্লাহ যাতে সহজে যাওয়ার ব্যবস্থা করে দেয়।
মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, আমার ভিডিওটা শেয়ার করুন।
ওকে ওকে, আমার প্রবাসী ভাইয়েরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর যদি আপনারা পারেন ওনাকে Umrah যাওয়ার জন্য, ওনার কোনো অনেক প্রবাসী ভাইরা, হ্যাঁ ওকে, হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ।
না, ওনারা দোয়া করলেই হবে, ওনারা খালি দোয়া করবে আর ভিডিওটা শেয়ার করবে প্রচুর পরিমাণে। আমার আতর অনেকে কিনবে, অনেকে কিনবে না, কিন্তু একটা ভিডিও যদি একজনে শেয়ার করে, হয়তো আমি ওনার শেয়ারের কারণে একটা আতর বিক্রি করতে পারবো।
আচ্ছা, অনলাইন থেকে যারা বাইরের এই আতর বা টুপি নিতে চাচ্ছেন তারা অবশ্যই অনলাইনে ওনার ফোন নাম্বারে যোগাযোগ করবেন এবং ওনার ফোনে আপনারা, আমি ডিসক্রিপশনে ফোন নাম্বারটা দিয়ে দিব, আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন ওনার নাম্বারে।
জি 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 জি, আপনি নাম্বারটা ক্যাপশনে দিয়ে দিবেন। জি নাম্বার ঠিক আছে। আমি ছোট্ট একটা মায়ের গজল বলে বিদায় নিচ্ছি। হ্যাঁ জি।
আচ্ছা ওকে।
মা হারিয়ে কান্দি বৈশা বৈশা,
গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া, আমার মা কি আসবে না ফিরিয়া। মা হারিয়ে কান্দি বৈশা বৈশা গ্রামবাসী রে, আমার মা কি আসবে না ফিরিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওকে, তাহলে সাইফুল ভাইয়ের সাথে আমরা অনেক কথা বললাম এতক্ষণ।
জি,
তো আল্লাহ ওনাকে উত্তম রিজিক দান করুক, আমরা সেই দোয়া কামনা করছি, উনি যেভাবে রিজিকের ব্যবস্থা করে।
হ্যাঁ, আমার কেমিক্যাল মুক্ত আতর সবাই আমার থেকে কিনবেন ইনশাআল্লাহ। আমার আতরে কাপড় চোপড়ে কোনো দাগ হবে না, আপনাদের অ্যালার্জি হবে না। আতর লাগাইলে অ্যালার্জি হয়ে যায় ভাই, কম দামি আতর লাগাইলে অ্যালার্জি হবেই। আমার কাছ থেকে দামি দামি আতর নেবেন, আতর কোনো অ্যালার্জি হবে না। ঘর পরিবারের সবাই পছন্দ করবে ইনশাআল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওকে ওকে, ওয়ালাইকুম আসসালাম।